সাড়ে তিন দিনের ভালোবাসা তুমি আমার থেকে যায় না, যায় না।
লুচ্চা করবে করবে।
কি লুচ্চা কবিরাজ লুচ্চা কবিরাজ খাইতে কইতাছো? খারো খারো আমার লিগা খারো আমি।
এই যে আপনার নামই বলে লুচ্চা করবে, এই যে আপনার নাম বলে লুচ্চা করবে।
হ, আমার নাম লুচ্চা কবিরাজ।
তো লুচ্চা করে করবে বলে শুনছি কত খারাপ, কাপড় নিয়ে টানাটানি করে, তারপর খারাপ কাম করে। তা আপনাকে ভদ্রে দেওয়া যায় পাঞ্জাবি, তারপর পাগড়ি, তারপরে নিংটি কাঁচা দিয়ে বই আছেন।
আরে বেডি, আমার নাম হে লুচ্চা কবিরাজ, আমি তো খারাপ না, আমি অনেক ভালো ভালো কাজ করি। আচ্ছা, আইনে কিসের সমস্যা লাগে শুন, সেই কথাটা আইনে খুললে কোন ভাঙ্গা কোন
আর কয় না তাহলে কমু কি
না কইলে আমি কিবা বুঝবাম? আমার লগে যে যে কামে লাগে এই এই কামে ফল পাইয়া যায়, আইনে আমার লগে খুললে কোন কথাটা।
কয় না করবে। আমার যে দুঃখ, আমার তিন মাস ধরে বিয়ে করে আমার আদর করে না। আগে কত জায়গায় চুম্মা খাইছে আর খাই না, আমার আদরই করে না। আগে বিয়ে জায়গায় চুম্মা খাইছে আর খাই না।
হাই রে হাই।
তা আমরা কি করবেন করেন?
আচ্ছা, আমার তো বস্তু আছে, তাহলে আইনে আইনেরা বস্তু একটা দিয়ে দেই, আইনা নেম পালন করুন লাগবো কিন্তু।
কর্ম আমার যেবার নিয়ে দিবেন ওইভাবে কর্ম আমি, আমার দেন তাড়াতাড়ি, তাতে যদি আমার চুম্মা খা সব জায়গায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
有人，
কলিঙ্গা বস্তি, হলিঙ্গা বস্তি, মঙ্গা বস্তি, অঙ্গা বস্তি, সৈয়দম পেশাগার বস্তি, আমি আছি লুচা কবিরাজ। সু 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 কুতা কারা সুমা কারা কিস কারা যত আছে আমার কাছে কাজ করা। ফু, এই যে এই তাবিজটা দিছি, এই তাবিজটা এনে কি করবেন জানুন?
হ্যাঁ কি করমু?
এক গ্লাস পানি লইবেন, পানি লইয়া হারিয়া এরা মানে বিসমিল্লাহ কিয়া ডুবাইবেন, ডুবাই ভিজে হারিয়া তারপরে আধা গ্লাস পানি এনে খাইবেন, আর আধা গ্লাস পানি মুহ রাখিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
মুহ রাখিয়ে এই পানিটা লই আইনের জামাই যেন থাকবো, জামাইয়ের আউলে খাইবেন, খাই হাইরা জামাইয়ের গায়ের বুহের উঠবে গা ধপ্পর মারে পড়ে যাবেন, পড়ে গায়েরা মুহে শুয়ে গে ছাড়ি দেবেন, পানিটা মুহের ভিতরে যাবো গা, আর আইনের জামাইয়ের লগে কামড়ানি শুরু করে দেবেন, শুরু করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন জামাইয়ের মুহ যখন এই পানিটা যাইব, তারপরে দেখবেন আইনের জামাই যে আগে যত জায়গার মধ্যে আইনের চুমা টুমা খাইছি, তারপরে থেকে দেখবেন পরের দিন থেকে আইনের সেই সব জায়গার মধ্যে চুমা খাইবো, আইনের লগে লিপসিং করবো, কিস করবো, কামড়ানি সামড়ানি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে যান আইনের নেমটা পালন করুন কিন্তু।
বিসমিল্লাহ।
হ্যাঁ লয়ে যান,
এনে দিমু কি গলায়
হ্যাঁ গলা দিয়ে যান, সমস্যা নাই, যাতে জামাই না দেখে।
ঢেকে নিয়ে যায় না,
হ্যাঁ এখন লয়ে যান, ডাক্তার নিয়ে যান, সমস্যা নাই।
তাহলে তো হবো কাম।
হ্যাঁ কাম হইব, সমস্যা নাই।
পয়সাগুলো আন দিতাম না, পয়সাগুলো না নে, কাম হবো কাজ হবো, তারপরে পয়সা দিম।
আচ্ছা তার সমস্যা নাই, আমার কাছে এরে বাহি চিকিৎসা করি, কাজ হইব, তারপরে পয়সা দেবেন। চলুন।
হবো তাহলে গেলাম, হবো কাম হলে গেলে পয়সা দিম।
হ্যাঁ হ্যাঁ যান যান। আচ্ছা যান যান। আমার কাছে তো কিনো কাম ভাই ফাইচা গেছে না, আর এটা বলে বাচ্চা যাইব, দরা না খাইলে।
যাই দি জামাই তো হুইয়াই আছে গরমতে, আমি তো ওষুধ নিয়ে এসেছি, দি আগে ঘুমাইছে না নাই ঘুমাইছে যাই গে আমি এখন ওষুধ খাই তাড়াতাড়ি। আল্লাহ আবার দেহেই নাকি বারিন্দা বয়ে খাই, যা ওষুধ দিছে অনুচ্ছা করবে সবগুলো খাইতাছি, খালি তো নিয়মতি হ আর তোমার কথাই মানতাছি, আমার যদি আদর করে। বিসমিল্লাহ, আল্লাহ রহমত কইরো, তাড়াতাড়ি খাই ধরো পরে। লুচ্চা করবে আস আমারে নিয়ে যা, লুচ্চা করবে আস আমারে নিয়ে যা,
আমার বেটি এটা কি কর, লুচ্চা কবিরাজ লুচ্চা কবিরাজ। আমিও ছাড়ছি না, দেখি তার পিছে পিছে গিয়া। ও তুমি আমার থয়ে যায় না, তুমি আমার সাড়ে তিন দিনের ভালোবাসা, তুমি আমার থয়ে যায় না, যায় না।
লুচ্চা করবে, লুচ্চা করবে আস, করবে আস,
কি লুচ্চা কবিরাজ লুচ্চা কবিরাজ খাইতে কইতাছো, খারো খারো আমার লিগা খারো, আমি আইতাছি তোমার।
লুচ্চা করবে আস, লুচ্চা করবে আস, লুচ্চা করবে আস, লুচ্চা করবে আস, আমারে নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, আমার তাড়াতাড়ি ঘরে নিয়ে যাও, ঘরের দরজা মারবা, ভাল লাগতেছে না, তাড়াতাড়ি হুমু আও তাড়াতাড়ি
হ্যাঁ আরে বেটি, আরে আরে রোহন, আরে বেটি আনি এটা কি সে ঘটনা?
তাড়াতাড়ি, আর ভাল লাগতেছে না এখন, তাড়াতাড়ি ঘরের মধ্যে নাও, চলো
আম তো দাদা বাড়তি করে একটা বেটি।
বো তুমি তার লগে মিশো না, হ্যাঁ লুচ্চা কবিরাজ তার লগে মিশো না, তুমি খারো আমি আইতাছি, আমি আইতাছি খারো।
চলো, রাত হয়ে গেল গা, আর টাইম পাবো না, চলো আমার নিয়ে যাও।
ভাই আমার সাড়ে তিন দিনের পালা পাওয়া অত যত্নের বউটা আন্য যায় এইবার করে কামটা করে এরা ফান্দ ফালে
আমার তো কোনো দোষ নাই।
বুঝ নাই মানে?
আমার কিবা দোষ? আমার টানতে তার মানে আইনের বউ এটা কবে যে করবার লেগেছিল, আমারও কইছে আইনে বলে সুমা
হ
না
তোমা কিছু দিন না, আগে বলে আইনে সব জায়গাতে সুমা দিতাম।
হ না ঠিকই আছে, আগে সব জায়গা চুমা দিতাম, মোহন তার পয়সা লাগে বেশি, এর লিগে আমি কামাইবার লিগে দুরাবিল দুরাবিল জায়গা সময়টা দিতারি না, এর লিগে কি আনে আমার বউ নিবেন গে এটা একটা আলাপ হইলো।
নাও,
আরে ভাই আমি তোরম না, আমার নাম লুচ্চা কবিরাজ হইতে পারে, কিন্তু আমার এই বস্তি বাড়ি পেশাগার বস্তি, নালাপাড়া বস্তি, বউপাড়া বস্তি সবই জানা, আমি কাম করি বালা। আমি যেগুলো বস্তু নিয়ম নীতি দিছি, সেই নিয়ম নীতি সাগে আইনের বউ আছে কিছু অমান্য করছে, অমান্য প্রতি সুদ ভুগুন লাগবো।
হ
আমার কবিরাজ হয়েছে এটাই নিয়ম।
চলো তাড়াতাড়ি,
আছে নাকি?
হ্যাঁ
তাহলে অন আমার বউ কি ভালো হয়ে যায় আমি?
উড়ো উড়ো উড়ো, চলো ঘরে দরজা মারো,
অন শুনুন, আমি আরে রো দাঁড়া দাঁড়ান দাঁড়ান, আমি যে নিয়ম নীতি দিছিলাম দিছিলাম যেন এক গ্লাস পানি খায় আধা গ্লাস পানি ফেটের ভিতর দিত, আধা গ্লাস পানি মোহরা আইনের লগে চুমা খাইতো, সারা পানি আছে আইনের বউ খাই আছে, আমার মানে অনুমান হয়ে গেছে।
আচ্ছা
কিন্তু বউ তো আইনের বউ আইনের লগে যাইব না আর।
তখন আমার কি হইব কন্নি? এই সাড়ে তিন দিন বালা ভাই এরা কত যত্ন না আমি বর্ডারে বিয়া করে এরা ঘর সংসার করে খাইতাছি, এর মধ্যে আইনে কিবা কিবা ফান্দ ফালাই আমার বর্ডারে আইনে নিছুন।
চলো
আইনের আইনের কথা কি আমি এই এলাকা শুনছি না? হ্যাঁ এই লুচ্চা কবিরাজ নাম হই না রে, আমি ডরায় ডরায় এই বর্ডারে চোখে চোখে রাখছি, এই চোখের আড়ালে যে আইনে ফান্দ ফালাবেন এটা তো আমি ভাবছি না।
চলো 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 ঘরে দরজা মারমু।
ভাই খারো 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 শোনা, খারো খারো শোনা, কবিরাজি করি সবই জানে আমি খারাপ কিবা করলাম। অন তো আমার মাথার মধ্যে কি পড়ছে, অন তো আইনের বউটা যাইব না, আইনে নিনিবার পারো নিয়ে যান।
এটা কি ক, আমার বউ আমি যদি নিতারি তে লয়ে যাইবার কইতে আছে। আচ্ছা চেষ্টা করে দিই, যদি আমার বউ আমি নিতারি।
চলো।
সাইদা চলো।
চলো। যাম না আমি।
চলো।
চলো, তুমি চলো, তুমি চলো, তুমি ঘরে যাম না আমি, এই যাম না আমি, চলো।
চলো আমার লগে, পাগলামি বাদ দাও।
এই যে দেখুন আইনের বউ তো যাইবো না।
মেলা ঘর ঘরে যাও, চলো।
এটা একটা কাম হইলো, হ্যাঁ কন্নি আইনে রে কন্নি, এটা একটা কাম করছে লুচ্চা কবিরাজ, নাম যেরম কাম হতো হেরম ঠিকই করছে।
চলো।
হ্যাঁ ওহন তো আমি এই বউ নিতাম না।
চলো চলো।
আচ্ছা ওহন আমি এই বউ এই লুচ্চা কবিরাজের এই সমঝাইয়া দেয়া হয়ে যাই।
চলো।
এই যে ভাই, এই যে আমার বউ, আমি আর ভাই নিতারলাম না, তোমার এই দেত হয়ে গেলাম ভাই, তুমি কইরা কাটিয়া খাও। হ্যাঁ আমার কপালে যা আছে তাও এই মজা শেষ হইলে তুমি আয়ো যে জায়গা,
যা যা, চলো চলো।
চলো
মজা শেষ হইলে আয়ো যে জায়গা।
চলো চলো, আহো
শোনা, যাও আমরা বলো তোমার কাম করি, যাও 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 যাও।
আহ।